এই মুচির বাচ্চা, এই মুচির বাচ্চা, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে টাচ করছিস, আমার ছেলেকে টাচ করছিস। আজকে তোর এই হাত আমি ভেঙে ফেলবো, তোর হাত আমি ভেঙে ফেলবো, তোর হাত আমি ভেঙে ফেলবো।
আপনার মেয়ে যখন লাইভ কইরা সারা বাংলাদেশের মানুষকে দেখাইতেছিল যে আপনার ছেলে আমার বাবার গায়ে হাত তুলছে, তখন আপনি কইছিলেন, হ্যাঁ আমাদের মানুষ মনে হয় না? কি মনে হয়? আল্লাহ তাআলা যখন পৃথিবীতে মানুষ তৈরি করে পাঠাইছিল না, তারপর মানুষ তার কর্মের মাধ্যমে তার জাত নির্ধারণ করত। এসব আগে চলতো, আগে, এখন এসব চলে না। এই গ্রামে শুধু আপনাদের ফ্যামিলি ছাড়া প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের মানুষ মনে করে, শুধু আপনারা করেন। কারণ কি জানেন, আপনাকে পরিবারই সমস্যা। আর আপনার পোলা, আপনার পোলা তো একটা কুলাঙ্গার, বারবার অন্যায় করে বাইচা থাকে। আর কেয়া, তুমি আজকে যা করছো না, আমার নাম যদি রাজু হয়ে থাকে, আমার বাপের পায়ের নিচে আমি তোমার ফালামু, কথাটা মনে রাখো। চলো আব্বা।